আজ আমরা রিচার্ড বাখের লেখা জোনাথন লিভিংস্টোন সিগল বইটা নিয়ে একটু আলোচনা করব। আমাদের কাছে বইয়ের প্রথম, দ্বিতীয় আর তৃতীয় অংশের কিছু জরুরি অংশ আছে। মানে এটা তো এক সিগালের গল্প যে কিনা সাধারণ জীবনযাপন, শুধু খাবার জোগাড় করা, এইসবের ঊর্ধ্বে উঠে উড়ানের মধ্যে জীবনের অন্য মানে খুঁজে পেতে চায়।
ঠিক বলেছেন। আর এই খোঁজ, এই অন্যরকম হওয়ার চেষ্টা, এটাই তাকে একদিকে তার চেনা সমাজ থেকে দূরে সরিয়ে দেয়, আবার অন্যদিকে এক নতুন, বলা যেতে পারে এক উচ্চতর জগতের সন্ধানও এনে দেয়। এটা তো শুধু একটা পাখির গল্প নয়।
একদমই নয়।
আসলে এটা নিজের সীমাবদ্ধতাগুলো ভেঙে ফেলার গল্প, পারফেকশন বা পরিপূর্ণতার মানে খোঁজার গল্প, আর শেষে সেই জ্ঞানটা আবার অন্যদের কাছে পৌঁছে দেওয়ার এক অসাধারণ রূপক কাহিনী, তাই না?
হ্যাঁ, আর গল্পের শুরুতেই আমরা দেখি জোনাথন অন্যদের থেকে কতটা আলাদা। মানে যেখানে বাকি সিগলসরা শুধু খাবারের জন্য কাড়াকাড়ি করছে, ব্যস্ত, সেখানে সে একা একা ঘন্টার পর ঘন্টা ধরে উড়ানের কৌশল নিখুঁত করার চেষ্টা করে চলেছে। তার কাছে যেন ওড়াটাই আসল, খাওয়াটা নয়।
আর এই যে আলাদা হওয়া, এটাই কিন্তু তার দলের কাছে একটা সমস্যা হয়ে দাঁড়ায়। সাধারণ সিগলদের কাছে ওড়ানটা তো শুধু পেট ভরানোর একটা উপায়, এর বেশি কিছু নয়। তাই জোনাথনের এই উড়ান নিয়ে এত মাথা ব্যথা, বিশেষ করে ধরুন স্টল করা বা থমকে যাওয়া, যেটা অন্যদের কাছে খুবই লজ্জার, সেটা তাদের চোখে একদম নিয়ম ভাঙার মতো।
হ্যাঁ, পরিবার, তার বাবা মা সবাই তাকে বোঝানোর চেষ্টা করে। বলে, অন্যদের মতো হও, স্বাভাবিক জীবন কাটাও, কারণ উড়ান দিয়ে তো আর পেট ভরে না।
কিন্তু জোনাথন কি আর সে কথা শোনার পাত্র? ওই ভেতরের ডাকটা তাকে আবার সেই উড়ানের অনুশীলনে ফিরিয়ে আনে। সে গতি নিয়ে নানান পরীক্ষা শুরু করে। এখানে একটা মজার ব্যাপার আছে। সে যখন বারবার ব্যর্থ হচ্ছে, মানে ৭০ মাইল বেগে উড়তে গিয়ে নিয়ন্ত্রণ হারাচ্ছে, প্রায় হাল ছেড়ে দেওয়ার মতো অবস্থা,
ঠিক সেই সময়ে।
হ্যাঁ, ঠিক তখনই তার মাথায় নতুন একটা চিন্তা আসে, ওই বাজপাখির মতো ডানা ছোট করে ফেলার আইডিয়াটা। সে ভাবে, ডানার বেশিরভাগটা গুটিয়ে যদি শুধু ডগার সাহায্য নেয়, তাহলে তো অনেক বেশি গতি তোলা সম্ভব। এটা কি শুধু একটা টেকনিক্যাল ব্যাপার ছিল, নাকি তার নিজের ভেতরের বাধা পেরোনোর মতো? আপনার কি মনে হয়?
খুব ভালো প্রশ্ন। আমার তো মনে হয় দুটোই। এটা শুধু ডানার কৌশল বদলানো নয়, বরং নিজের শারীরিক সীমাবদ্ধতা নিয়ে ওর যে ধারণাটা ছিল সেটাকেই ও চ্যালেঞ্জ করে বসল। মানে সে বুঝতে পারল যে সীমাটা আসলে প্রকৃতিতে যতটা না, তার চেয়ে বেশি হয়তো নিজের ভাবনার মধ্যে।
একদম। আর এই উপলব্ধিটাই তাকে ওই অবিশ্বাস্য গতিতে উঠতে সাহায্য করল। মানে ঘণ্টায় ২১৪ মাইল, ভাবা যায়?